প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম ছোট্ট কুঠিরে। তুমি যাবে বাবা, যাবে মামনি, আমার ছোট্ট কুঠিরে। আলো নেই, বাতাস নেই, কথা বলার মানুষ নেই, দেখবে আমি থাকি কত কষ্ট করে। তুমি যাবে আমার ছোট্ট কুঠিরে। সুদ ঘুষ দুনিয়ার মোহ, দেখতে তোমাদের মুখে হাসি। দুনিয়ার মোহে পড়ে অর্থের পাহাড় গড়ে, আজ সব কিছু হয়ে গেছে আমার গলার ফাঁসি। যাবে বাবা, যাবে মামনি, আমার ছোট্ট কুঠিরে। দেখবে আমি থাকি কত কষ্ট করে। ভাবিনি কখনো দুনিয়ার সম্পদ হবে কবরে আযাব। পরের ক্ষতি করে জীবন ভোর শুধু দেখেছি নিজের লাভ। আজ আমি বড় অসহায়, খাই প্রতিদিন গুর্জার আঘাত। কেউ নেই আজ আমার পাশে, আমার আঘাতের করবে প্রতিঘাত। তুমি যাবে, যাবে আমার ছোট্ট কুঠিরে, দেখবে আমি থাকি কত কষ্ট করে। আগে যদি জানতাম এত কষ্ট কবরে, আমি জীবনটা বিলিয়ে দিতাম আল্লাহর রাহে। অর্থ সম্পদ তুচ্ছ করে, মায়া মোহ মোহ মমতা পদদলিত করে থাকতাম সদা আল্লাহর ভয়ে। নামাজ, রোজা, হজ, জাকাত কোনো আমল নেই আজ আমার আমল নামাই। আলিশান বাড়ি, মার্সিডিজ গাড়ি সব আমার ছিল পাপের কামাই। কঠিন কবরের আযাবের কথা, অসহনীয় ব্যথা, বলে গেলাম আমি এক কবরবাসী। নামাজ, রোজা, হজ, জাকাত সঙ্গী তোমার, বাকি সব গলার ফাঁসি। কেহ বোঝে না, কেউ শোনে না, আছে সবে দুনিয়ার মোহে মজে। ইমান আমল ছাড়াই এসো না কেহ এই অন্ধকার কবর মাঝে। তুমি যাবে, যাবে আমার সনে, আমার ছোট্ট কুঠিরে, দেখবে আমি থাকি সেথায় কত কষ্ট করে।